আপনার 150 টাকা করে, 150 টাকা করে, 150 টাকা করে।
150 টাকা। এটা কি কুরিয়ার সার্ভিস সহ ভাইয়া?
এখানে এটা কুরিয়ার সার্ভিস ছাড়া, কুরিয়ার সার্ভিস হচ্ছে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক বইয়ের জন্য 40 টাকা।
বাংলা বাজার পাইকারি বইয়ের জন্য বিখ্যাত, এটা আপনারা অনেকেই জানেন এবং সারা বাংলাদেশে যত ধরনের বই যায় সবকিছুর পাবলিকেশন দেখবেন বাংলা বাজার লেখা রয়েছে এবং বাংলা বাজারে সেগুলো আসলে তৈরি করা হয়েছে। সো আজকে চলে এসেছি বাংলা বাজারের পাইকারি দোকানে, যেখান থেকে আপনারা পাইকারি এবং খুচরাতে বই, কিতাব, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার সকল লেভেলে সকল সেক্টরে বই পাইকারি খুচরাতে কিনতে পারবেন। কেউ খুচরার জন্য চাইলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, পাইকারি কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। যাদের লাইব্রেরি রয়েছে ব্যবসা করার জন্য ভাবতেছেন, সো তাদের জন্য হেল্পফুল হবে। তবে আজকে আপনাদের দেখানোর সুবিধার্থে টোটালি ইসলামিক কিতাব এবং অন্যান্য বই রিভিউ করে দেখাবো। চলুন ভিডিওটি শুরু করছি।
একদম শর্টে কিছু আইটেম দেখাবো, জীবনী আইটেম অথবা নামাজ শিক্ষা এবং বিভিন্ন জিনিস, এগুলো শুধু পাইকারিতে দেখাবো এবং আমরা এগুলো কিভাবে আপনাদেরকে পাঠাই দিব, কিভাবে দিব সেটা আপনাদেরকে বিস্তারিত বলবো। তো আপনার প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে দেখেন বিভিন্ন জীবনী আছে। এই যে এই সাইজের যে জীবনীগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজের যে জীবনীগুলো, এগুলো সবগুলো পাইকারিতে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা হচ্ছে লাইব্রেরির জন্য নিতে পারেন, চাই 100 পিস, 50 পিস বা 20 পিস, তাদের জন্য একটা রেট। আর যারা খুচরা নিতে চান যেমন 10 পিস, 5 পিস, তাদের জন্য 100 টাকা করে প্রতি পিস। আর যদি পার পিস।
100 টাকা করে পার পিস।
আর যারা হচ্ছে লাইব্রেরির জন্য নিতে চায় মাত্র 65 টাকা পিস, মাত্র 65 টাকা।
না, শুধুমাত্র আপনি খুচরা প্রাইস বলে দেন, হোলসেল নিতে চাইলে সেটা হাইট থাক, হোলসেলের জন্য আলাদা।
হোলসেলের জন্য হাইট থাকুক, সেটা আপনারা আবার ফোন দিয়ে নিতে পারেন।
খুচরা প্রাইসটা আপনি বলেন, জাস্ট খুচরা প্রাইস।
এবং হচ্ছে এরকম এখানে এরকম আরো অনেক ধরনের বই আছে, সব একই রেট, আপনারা এগুলো নিতে পারেন।
সব এখানে যত ডেস্কে করা আছে সবগুলো একই প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব একই প্রাইসের, সব কম দামের মধ্যে।
আচ্ছা, এর পরবর্তীতে একটু কালার করে অফসেট প্রাইসের কিছু কোরআন শরীফ দেখান।
কোরআন শরীফ দেখাবো, ঠিক আছে। আবার হাদিসের বই আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা আরেকটু বড়, এটা মোটা রয়্যাল সাইজ। এটা নিতে চাইলে এটা যদি আপনার 150 টাকা করে, 150 টাকা করে, 150 টাকা করে।
150 টাকা। এটা কি কুরিয়ার সার্ভিস সহ ভাইয়া?
এখানে এটা কুরিয়ার সার্ভিস ছাড়া, কুরিয়ার সার্ভিস হচ্ছে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক বইয়ের জন্য 40 টাকা। আর একটু বই পারলে
ভাইয়া কিছু কাস্টমারের জন্য একটু ছাড় দিয়েন ভাইয়া, অনেক কাস্টমার তো আপনার খুব ভালোবাসে, আপনার চেহারাটা অনেক সুন্দর।
না, তা তো অবশ্যই দিব, তা তো অবশ্যই দিব।
ওকে, নেক্সট।
এরপরে হচ্ছে এখানে যেরকম বোখারি শরীফ, নিয়ামুল কোরআন, পূর্ণাঙ্গ নামাজ শিক্ষা আছে, বিশ্বনবীর জীবনী আছে, এগুলো সবগুলো 50 টাকা, 150 টাকা করে। হ্যাঁ, 150 টাকা।
এগুলো সব 150 টাকা করে। উপহার দেওয়ার জন্য অনেক বই আপনারা নিতে পারবেন।
এরকম আইটেম আছে 100 পিস, এরকম আইটেম 100 আইটেম আছে।
এক মানে হাদিসের এরকম বিভিন্ন নবী বা এগুলো 100 আইটেম আছে, সবগুলো 150 টাকা।
হ্যাঁ, 100 আইটেম আছে। এবং ছোট ছোট এবং ছোট যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো প্রায় 150-র মতো আইটেম আছে, এরকমও প্রায় 150 আইটেম আছে, আলাদা আলাদা আইটেম আছে যেগুলো আপনারা নিতে পারবেন।
এগুলো 150-র মতো আলাদা আলাদা করে গাইজ বই রয়েছে। এছাড়াও কালার কোডেড কোরআন শরীফের মধ্যে অফসেট প্রেসের এই ধরনের কিছু কোরআন শরীফ দেখান।
কালার কোডের মধ্যে সব থেকে ভালো যেটা দেখাচ্ছি লন্ডনের কোরআন শরীফ, এটা আপনাদেরকে আরো অনেকবার দেখানো হয়েছে, এটা আবার দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সব থেকে এক্সক্লুসিভ যেটা, এটা হচ্ছে লন্ডনের কালার কোডেড কোরআন শরীফ।
এটা অনেক সুন্দর, বিউটিফুল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস ভিউয়ার্স।
এটা গিফট আইটেম, যারা পাইকারিতে নিতে চায় তারা আমাদেরকে পার্সোনালি ফোন দিয়ে দামটা জিজ্ঞেস করবেন। আর যারা হচ্ছে খুচরা নিতে চান, খুচরা এটা আমরা 1350 টাকা করে ধরতেছি এখন,
এটা আরবি এবং বাংলা শাব্দিক উচ্চারণ সহ পাবেন, 4টা কালার কোডেড, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
এবং অর্থ এবং উচ্চারণ সহ।
আর এই পাশে দেখুন গাইস অনেক কোরআন শরীফ বই রয়েছে, এগুলো সব প্যাকেট হচ্ছে।
এগুলো প্যাকেট হচ্ছে, এটা হচ্ছে গোপালগঞ্জে যাবে।
আর এগুলো কিন্তু সবগুলাই কিন্তু আলাদা করে কিন্তু কুরিয়ারে কিন্তু গোপালগঞ্জ কিন্তু পাঠানো হবে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর ওনারা কিন্তু হোলসেল খুচরা সব অপশনে কিন্তু সেল করে থাকে।
জি,
চাইলে এক পিস দুই পিস 100 টাকার বই হলেও আপনারা কিন্তু কুরিয়ার করে নিতে পারবেন।
সেট পারাটা
এর পরবর্তীতে আরো কিছু কালেকশন আছে ভাইয়া।
আমাদের এখানে কারিয়ানা কোরআন শরীফ, সেটপাড়া কোরআন শরীফ, 30 খন্ডে 30 পারা কোরআন শরীফ এবং দিল্লির কোরআন শরীফ এবং বিভিন্ন জায়গার কোরআন শরীফ আমাদের কাছে আছে। মেডিতে 30 খন্ডে 30 পারা কোরআন শরীফ।
আচ্ছা, এইটা বর্তমানে প্রাইসটা কত?
ইয়েটা দিয়ে, কারিয়ানাটা দিয়ে তো এখানে দেখা গেছে যে বর্তমান প্রাইস এটা হচ্ছে 850, 950, 1150, 950, 1150।
850, 950, 1150। এর মধ্যে ডিফারেন্টটা কি?
এটার মধ্যে হচ্ছে 850টা হচ্ছে নর্মাল কাগজ, 950টা হচ্ছে অফসেট, আর 1150টা হচ্ছে আর্ট পেপার।
ভিউয়ার্স, কেউ যদি নেন তাহলে একটু ভালো কাগজের গুলা নেবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। আর এটার কাগজটা আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরের কাগজ নিলে আপনার কিন্তু কালার কোডেড অনেকটা কিন্তু প্রিন্টিংটা সুন্দর হবে।
এই যে আর আরেকটা কোরআন শরীফ যদি আপনাদেরকে দেখাই, সেই কোরআন শরীফটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার কারিয়ানা কোরআন শরীফ, সাইন্টিফিক কোরআন। এটার সব থেকে চাহিদা বাজারে। ওই কালার কোডের পরে যে চাহিদা সেটা হচ্ছে আপনাদের এটাতে একটা গিলাপ পেয়ে যাবেন আপনারা। এটাতে উচ্চারণ নেই, অর্থ আছে। কারিয়ানা কোরআন শরীফ অর্থাৎ কোথায় কোন কত আলিফ টান দিবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে।
কারিয়ানা কোরআন শরীফ
এটা হচ্ছে মূলত হচ্ছে নাটোরের একটা কোরআন শরীফ। এটার মধ্যে হচ্ছে কোথায় কত আলিফ টান দিবে সেটা এখানে দেওয়া আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এক লেখা উপরে, অর্থাৎ এক আলিফ টান দিবে, তিন লেখা তিন আলিফ টান দিবে, দুই লেখা দুই আলিফ টান দিবে। এখানে বাতি দেওয়া আছে, বাতি আছে যেখানে গুণ হবে সেখানে। এখানে ছন্দে ছন্দে 7-8টা নিয়ম লেখা আছে। এই নিয়মগুলো যদি আপনারা পড়ে ফেলেন তাহলে আমরা পুরো কোরআন শরীফটা সহজে পড়তে পারেন। এটা হচ্ছে কারিয়ানা কোরআন শরীফ, এটা 1150 টাকা। আর পাইকারি যারা নিতে চায় তারা অন্যভাবে আমরা আলাদা দাম দিবে, সেটা সমস্যা নেই।
আলাদা করে আলাদা করে।
এবং হচ্ছে আমাদের কাছে আরো অনেক বড় বড় কোরআন শরীফ আছে, ছোট কোরআন শরীফ বড় কোরআন শরীফ মিলে আমাদের কাছে আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে। আর্ট পেপারে আছে, অফসেট পেপারে আছে, নর্মাল পেপারে আছে। যে কোনো পাইকারি কোরআন শরীফ নিতে চাইলে আমাদেরকে কল দিলে আমরা ভিডিও কলে দেখে তারপরে বিভিন্ন লাইব্রেরিতে সাপ্লাই করে দিই।
আচ্ছা ভাই, আমার ব্লগ সাবস্ক্রাইবারদের জন্য কোনো ডিসকাউন্ট নেই, 1% 2% সিমিলার ডিসকাউন্ট, অনলি সিমিলার.
আপনার সাবস্ক্রাইবার যারা আছে, আপনার চ্যানেলের নাম যারা বলবে, ইনশাল্লাহ অবশ্যই তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে। দরকার পড়লে আমরা অন্যান্য একটা কোরআন শরীফের সাথে একটা ওজিফা, একটা নামাজ শিক্ষা, একটা ছোট কিছু গিফট দিয়ে দেবো যারা আপনাদের কাছ থেকে।
ওকে। এছাড়াও দোকানটিতে অন্যান্য আরও অনেক বইয়ের কালেকশন রয়েছে। যদি আপনাদের কোনো বইয়ের প্রয়োজন হয় অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ঢাকায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে অন্যান্য জেলাগুলোতে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার খরচটা দিলেই হবে। আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই 5% 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।